তারেকের যতটুকু আমি জানি, তারেকও পাঁচ ওয়াক্ত নামাজি এবং হাওয়া ভবনে সে রেগুলার নামাজ জামাতের সাথে পড়ত। জিয়াউর রহমান খুব নামাজি ছিলেন। জিয়াউর রহমান সাথে জায়নামাজ বহন করতেন এবং ভাঙা সুটকেস রাখতেন। দুর্নীতি কোনোভাবেই প্রশ্রয় দিতেন না। এই আদর্শে বিএনপি থাকলে বিএনপির অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। আমরা ডানপন্থীদের ঐক্য আমরা নষ্ট করব না। ডানপন্থীরা যদি ঐক্যবদ্ধ থাকে, বাংলাদেশে আর কোনো সন্ত্রাসী শয়তান আসতে পারবে না। কিন্তু এই ঐক্য যদি নষ্ট হয়ে যায়, অচিরেই দেশটা আবার হানাহানির দিকে যাবে, আবার চলে যাবে হিংসা বিদ্বেষের দিকে। ঠিকটা বা ঠিক? এই আকবর আলী ভাইয়েরা যেরকম কষ্ট করেছেন, সেরকম জামাতও কষ্ট করেছে। সতেরো বছর একসাথে তারা আন্দোলন করেছে। এখন কেন আন্দোলনের ভিতরে ফাটল ধরবে? এই ফাটল ধরাচ্ছে ওরা, যারা গত সতেরো বছর আমাদের উপর জুলুম করেছে। আজকে এখানে জলিল আছে, জলিল কোথায়? এই জলিলও বাড়ি থাকতে পারে নাই। এই জলিলের উপরে অসংখ্য মামলা, ঠিক না বা ঠিক? এবং জামাত বিএনপি একসাথে জেল খেটেছে, ফাঁসির রশিতে ঝুলেছে, একসাথে তারা বাড়ি ছাড়া ছিল। আল্লাহ যেন আমাদের এই ডানপন্থীর ঐক্যকে টিকিয়ে রাখে। কারণ বিএনপি দলগত দিক থেকে বিএনপির ধারে কাছে বাংলাদেশে কোনো দল নেই, এদের জনসমর্থন সবচেয়ে বেশি। এই মাহফিলটা তিনবার নেওয়া হয়েছে, একবারও করতে দেয়া হয় না, তিনবার। সেই শয়তানগুলো কোথায় এখন? পুরা বন্ধ করে দেব তোমাদের অনুষ্ঠান। ভারতে আমাদের মুসলমানদেরকে কচু কাটা করা হচ্ছে, নামাজও পড়তে দেয়া হচ্ছে না। বাংলাদেশে আমরা হিন্দুদেরকে মাথায় করে রেখেছি, ঠিক কিনা? তার মানে এটা নয় আমাদের ধর্মীয় স্বাধীনতা তোমরা ভঙ্গ করবা। এটা বলে দেন ঘুরে দিতে। এটা আওয়ামী লীগের সময় তারা করেছে, মসজিদের নামাজ বন্ধ ছিল এই পূজার কারণে। কথা বলেন না কেন? সামনের দিনগুলো মুসলমানদের দিন, পৃথিবীতে অন্য কোন ধর্ম চলবে না, একমাত্র চলবে ইসলাম, ইসলাম, ইসলাম। ইসলাম আছে যেখানে শান্তি আছে। ভারতে কচু কাটা করছে ওই শয়তান মোদির বাচ্চা মোদি। এখন ভারতের লোকেরা আওয়াজ তুলছে, সব দলের লোকেরা, মোদিকে হটাও, মোদিকে হটাও, টুকরা টুকরা হবে ভারত। মুসলমানদের রক্ত কখনো বৃথা যায় না। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, আমরা যারা কোরআন দিয়ে কথা বলি আমরা খারাপ থাকতে পারি। আমাদের শুরুও কোরআন, শেষও কোরআন। খারাপ থাকে যারা ইসলাম বিরোধী তারা, খারাপ থাকে কোরআন বিরোধী শয়তানেরা, খারাপ থাকে যারা মাহফিল করতে দেয় না তারা, ঠিক কি না? চুরি ডাকাতি হাইজাক কোথায় তারা এখন? এই মাহফিলটা তিনবার নেওয়া হয়েছে, একবারও করতে দেয়া হয়নি, তিনবার। সেই শয়তানগুলো কোথায় এখন? আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে কোরআনের হেদায়েত দান করে দেয়। আমরা কোরআনের সাথে থাকবো তো? থাকবেন তো প্রিয় ভাইয়েরা? হাত তুলে দেখায় দেন ভালো করে। পুরা বন্ধ করে দেব তোমাদের অনুষ্ঠান। ভারতে আমাদের মুসলমানদেরকে কচু কাটা করা হচ্ছে, নামাজও পড়তে দেয়া হচ্ছে না। বাংলাদেশে আমরা হিন্দুদেরকে মাথায় করে রেখেছি, ঠিক কিনা? তার মানে এটা নয় আমাদের ধর্মীয় স্বাধীনতা তোমরা ভঙ্গ করবা। এটা বলে দেন ঘুরায় দিতে। এটা আওয়ামী লীগের সময় তারা করেছে, মসজিদের নামাজ বন্ধ ছিল এই পূজার কারণে। কথা বলেন না কেন? আমরা ডানপন্থীদের ঐক্য আমরা নষ্ট করব না। ডানপন্থীরা যদি ঐক্যবদ্ধ থাকে বাংলাদেশে আর কোনো সন্ত্রাসী শয়তান আসতে পারবে না। কিন্তু এই ঐক্য যদি নষ্ট হয়ে যায় অচিরেই দেশটা আবার হানাহানির দিকে যাবে, আবার চলে যাবে হিংসা বিদ্বেষের দিকে, ঠিক না ঠিক? এই আকবর আলী ভাইয়েরা যেরকম কষ্ট করেছেন সেরকম জামাতও কষ্ট করেছে। সতেরো বছর একসাথে তারা আন্দোলন করেছে। এখন কেন আন্দোলনের ভিতরে ফাটল ধরবে? এই ফাটল ধরাচ্ছে ওরা যারা গত সতেরো বছর আমাদের উপর জুলুম করেছে। আজকে এখানে জলিল আছে, জলিল কোথায়? এই জলিলও বাড়ি থাকতে পারে না। এই জলিলের উপরে অসংখ্য মামলা, ঠিক না ঠিক? এবং জামাত বিএনপি একসাথে জেল খেটেছে, ফাঁসির রশিতে ঝুলেছে, একসাথে তারা বাড়ি ছাড়া ছিল। আল্লাহ যেন আমাদের এই ডানপন্থীর ঐক্যকে টিকিয়ে রাখে। কারণ বিএনপি দলগত দিক থেকে বিএনপির ধারে কাছে বাংলাদেশে কোনো দল নেই, এদের জনসমর্থন সবচেয়ে বেশি। জিয়াউর রহমান খুব নামাজি ছিলেন। জিয়াউর রহমান সাথে জায়নামাজ বহন করতেন এবং ভাঙা সুটকেস রাখতেন, দুর্নীতি কোনোভাবেই প্রশ্রয় দিতেন না। এই আদর্শে বিএনপি থাকলে বিএনপির অগ্রযাত্রা কেউ থামাতে পারবে না। তারেকের যতটুকু আমি জানি, তারেকও পাঁচ ওয়াক্ত নামাজি এবং হাওয়া ভবনে সে রেগুলার নামাজ জামাতের সাথে পড়ত। আমাদের আজকের বিষয় হবে মসজিদ। বিষয় কি? মসজিদ। মসজিদ কোথা থেকে উৎপত্তি হয়েছে বলেন তো? মসজিদ আসলো কোত্থেকে? প্রথম মসজিদ কে বানিয়েছেন?
আর জোরে বলেন, আল্লাহ বানিয়েছেন। প্রথম মসজিদ বাইতুল মামুর, সাত আসমানে আল্লাহ এই মসজিদটা বানিয়েছেন। কোন আসমানে? সাত আসমানে। এই বাইতুল মামুরের পাশে সারাক্ষণ বসে আছেন ইব্রাহিম আলাইহিস সালাম। কারণ কাবাঘর যখন আল্লাহ প্রথম বানালেন, নূহের প্লাবনে কাবাঘর মাটির তলে চলে যায়। এটাকে আবার পুনর্নির্মাণ করলেন যিনি, তিনার নাম কি? ইব্রাহিম। ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ বলছেন ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদ, ইব্রাহিম আলাইহিস সালাম যখন এটার ভিত্তি উঁচু করলেন, তার সাথে যুগালি থাকলেন তার ছেলে ইসমাইল। যেই পাথর দিয়ে এই ঘরটা বানালেন, যে পাথরের উপরে দাঁড়িয়ে ওই পাথরটা আল্লাহ বেহেশত থেকে পাঠিয়ে দিয়েছে। ওই পাথরটা ছিল জীবন্ত পাথর। আচ্ছা বলেন তো, পাথরের উপরে হাঁটলে কি কারো পায়ের দাগ পড়ে? পড়ে দাগ? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে ওই পাথর পাঠিয়ে দিয়ে আল্লাহ বললেন, তুমি পাথরের উপরে উঠো, তোমার পায়ের দাগ এটার উপর থাকবে। হজ করতে যারা যায় তারা মাকামে ইব্রাহিমে দেখবেন ইব্রাহিম আলাইহিস সালামের কি আছে? পায়ের চিহ্ন। সেখানে যখন তিনি দাঁড়ালেন, পাথরটা জীবন্ত হয়ে গেল। পাথরটার সাথে ওনার কলিজার সাথে আল্লাহ মিল করে দিলেন। যখন তিনি মনে মনে চিন্তা করতেন আমি একটু উপরে উঠব, পাথর আস্তে করে উপরে উঠে যেত। আর যখন মনে করতেন পাশে যাব, পাথর পাশে চলে যেত। যখন মনে করতেন নিচে নামবেন, নিচে নেমে যেত। এই পাথরকে আল্লাহ জীবন দান করে দিলেন। আল্লাহ বললেন, এই পৃথিবীতে প্রথম মসজিদ আমি আল্লাহ বানালাম। নব্বই নম্বর সূরা আল ইমরানে আল্লাহ বলছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস, মানুষের জন্য বানানো হলো, রাখা হলো বেবাক্কাতা মোবারকা, বরকতময় মক্কায়, যাতে এটা সারা দুনিয়ার মানুষের জন্য হেদায়েতের মার্কাজ হয়ে যায়। যারাই ওখানে যাবে তাদেরকে হেদায়েত দান করবেন কে? এই মসজিদে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদেরকে হেদায়েত দান করেন কে? আর মসজিদের সাথে যাদের অন্তর লেগে থাকে, আল্লাহ বলছেন কিয়ামতে আমি আমার ছায়ায় তাদেরকে রেখে দেব।
মসজিদের সাথে অন্তর লাগাতে চান তো? অন্তর লাগান মানে কি বলেন তো? মসজিদের ছবি কি গলায় ঝুলায় রাখন? না, কানটা খাড়া করে রাখা। তখন কি হয়? কখন আজান হয়? আজান হলেই যারা মসজিদের দিকে যায়, মসজিদ তাদের দিকে আসে। রাসূল বলছেন, যারা আজান শোনার সাথে সাথে মসজিদের দিকে যায়, যখনই প্রথম কদম ফেলে তার জীবনের গুনাহগুলো মাফ হয়ে যায়। দ্বিতীয় কদম যখন দেয়, জান্নাত তার বাড়ির দিকে চলে আসে। পাঁচ ওয়াক্ত নামাজে যারা মসজিদে যায়, আল্লাহ বলছেন, বুখারীর বর্ণনা, আল্লাহ তাদের জন্য বেহেশত সাজায়া দেয়। আর মসজিদে যারা যায় না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এত বড় নবী কোনদিন কারোর কষ্ট দেন নাই। সেই নবী আলাইহিস সালাম বলছেন, আজানের পরে যারা মসজিদে যায় না, আমার মন চায় আমি তাদের বাড়ি ঘরগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দেই। বাইতুল মামুর কোথায় বলেন তো? কোথায় বাইতুল মামুর? বড় কতটুকু বলেন তো? কতটুকু বড়? আমরা কথা বলবো না, উঠা বসা করব না। উঠা বসা যে করবে বদদোয়া দিয়ে দেব, ঘরে গিয়ে চিত হয়ে পড়ে থাকবে এক মাস। এটা কোরআনের মাহফিল, তেলাওয়াতের মাহফিল। কোরআন যেরকম নরম সেরকম গরম। মুসলমান যেমন ঠান্ডা তেমন গরম। গরমের কিছু দেখাইছে আফগানিস্তান। সামনের দিনগুলো মুসলমানদের দিন, পৃথিবীতে অন্য কোন ধর্ম চলবে না, একমাত্র চলবে ইসলাম, ইসলাম, ইসলাম। ইসলাম আছে যেখানে শান্তি আছে। ভারতে কচুকাটা করছে ওই শয়তান মোদির বাচ্চা মোদি। এখন ভারতের লোকেরা আওয়াজ তুলছে, সব দলের লোকেরা, মোদিকে হটাও, মোদিকে হটাও, টুকরা টুকরা হবে ভারত। মুসলমানদের রক্ত কখনো বৃথা যায় না। মুসলমানদের সবচেয়ে পবিত্র জায়গার নাম কি? মসজিদ। মসজিদ অর্থ হলো যেখানে সেজদা দেয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান বানা লিল্লাহি বাইতান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। যে আল্লাহর জন্য কোন ঘর বানায়, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায়া দেয়। যে আল্লাহর জন্য করে তার জন্য করেন কে? আল্লাহ করেন। এই জন্য আজকে থেকে নিয়ত করব পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়ব? বাইতুল মামুরে পাঁচ ওয়াক্ত আজান হয়, আবার আজান হয় তাহাজ্জুদের নামাজের জন্য, যে সিস্টেমটা আমাদের দেশে হয়নি। যেমন রমজানে রাসূলের সময় মদিনাতে আজান হতো, একটা হলো সাহরির আজান আর একটা হলো ফজরের আজান। কিন্তু আমাদের দেশে করে কি, সেহরির সময় হলে আপনারা উঠুন, সেহরি শুরু করুন, ঠিক কিনা? কথা কন না কেন? সেহরির সময় আর দশ মিনিট। আবার এক মুয়াজ্জিন ঘোষণা করতেছে, দক্ষিণ বাড়ির যে বাড়ি থেকে আমার খাওয়া আসার কথা, আমি দেখেছি তারা আজকে গোস্ত কিনেছে, যদি আমার খাওয়ায় গোস্ত না থাকে এখনই আজান দিয়ে দেব, সেহরি খাইতে পারবা না। কত বড় শয়তান আপনি চিন্তা করেন। অথচ মসজিদে এ সমস্ত ঘোষণা দেয়া জায়েজ নাই। মসজিদের মাইকে শুধু নাম উচ্চারিত হবে কার, শুরু এবং শেষ, আগে পরে কোনো ঘোষণা দেয়া যায়। আজান হতো, প্রথম আজান হতো সেহরি, কিসের? সেহরি শুরু। দ্বিতীয় আজান যখন বেলাল দিতেন সেহরি শেষ, সেহরি শেষ। কিন্তু যারা সেহরিতে থাকতেন তারা সেহরিটা খেয়ে উঠতেন। রাসূলুল্লাহ বলছেন, আজানের সাথে সাথেই তোমরা খাওয়া একেবারে বন্ধ করে উঠে যেও না। যখন আজান চলতে থাকে তোমরা তোমাদের খাওয়াটা, কথা কন না কে, খাওয়াটা শেষ করো। কিন্তু আমাদের মাইকে বলে কি, খাওয়া বন্ধ করুন, খাওয়া বন্ধ করুন। পাল্টা বলা দরকার ছিল, তোর কথা বন্ধ কর, তুই আজান শুরু কর। তাহাজ্জুদের জন্য এখনো মক্কা মদিনাতে আজান হয়, তাহাজ্জুদের নামাজের জন্য আজান, সব কিছু আমাদের আজান। ওই আজান প্রথম শুরু হয় বাইতুল মামুরে। আবার বাইতুল মামুরের যখন আজান হয় দুনিয়াতে, তখন একটা প্রাণী আজান দেয়, কি নাম? রাসূল বলছেন, যে কোনো প্রাণীকে গালি দাও, কিন্তু মোরগকে কোনোদিন গালি দিও। একদিন।